আসসালামু আলাইকুম, আমি Sugandha Rajni চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। অলরেডি আমি রেডি হয়ে গিয়েছি। আমরা আজকে বাইরে যাব ঘোরাঘুরি করার জন্য, একটু হালকা পাতলা খাওয়ার জন্য। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এই আমরা অলরেডি বাইরে বের হয়ে গিয়েছি, অপেক্ষা করছি। আজকে আমরা একটা রিক্সায় যাব সুন্দর করে মজা করতে করতে। অলরেডি আমরা রিক্সায় উঠে গেছি, আমরা যাচ্ছি আর একসাথে সবাই দুষ্টুমি করছি। আর আমার হাতে তো ছিল ফোন, আমি ভিডিও করছিলাম। এর মধ্যে ওরা আবার আমার সাথে দুষ্টুমি করতেছে যে আমি ভিডিও করছি, ওরা দেখে দেখে আমার মজা নিচ্ছে। তো যাই হোক, আজকালকার বাচ্চারা এরকম দুষ্টু একটু হয়, আর আমাকে তো ওরা একটু বেশি দুষ্টুমি করে। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম রেস্টুরেন্টে। একটা রুফটপে বসবো আমরা, আর বসবো একদম খোলামেলা জায়গায়, যেন এনজয় করতে পারি। আমার ভিতর বন্দি থাকতে ভালো লাগে না, একটু খোলামেলা জায়গায় বসতে, একটু কথা বলতে, এনজয় করতে খুব ভালো লাগে। তো আমরা অলরেডি বসে একটু আড্ডা দিচ্ছিলাম। তো পাশাপাশি হালকা পাতলা কিছু খাবারও অর্ডার করেছি। তো বসে বসে আমরা একটু সেলফি নিচ্ছিলাম, আর আমি তো ভিডিও করছিলাম। তো যাই হোক, তার মধ্যে একটু মিষ্টি মিষ্টি গান শুনছিলাম, খুব সুন্দর মিউজিক ছিল, এত ভালো লাগছে আমরা বসে থেকে সেটা উপভোগ করতে খুব ভালো লাগছে। হালকা সবার সাথে বসে গল্প করা, তারপর একটু রোমান্টিক মিউজিক শোনা খুব ভালো লাগে। তো ওদের সাথে গল্প করছিলাম আর পাশাপাশি ভিডিও করছিলাম। এই আমি তো শুধু আমাকে ভিডিও করতে মানে ব্যস্তই থাকি, কি বলবো, এটা এখন যে একটা কাজ হয়ে গেছে, ভিডিও না করলে ভালোই লাগে না। তো যাই হোক, আমার মাথার উপরে ছোট্ট একটি পাখি কি সুন্দর একটু পরপর সামনে এসে এত মিষ্টি সুন্দর কণ্ঠে ডাকছিল, খুব ভালো লাগছিল। তখন আমি যেই ক্যামেরাটা নিয়ে যাই একটু ভিডিও করার জন্য, সে ভিতরে চলে যায়। যাই হোক, আমি একটু দোলনায় বসেছিলাম, আর দোলনায় বসতে আমার খুব ভালো লাগে। মিষ্টি মিষ্টি মিউজিক গান শুনছিলাম আর আমি দোলনায় দুলছিলাম। এর মধ্যে আমাদের যে অর্ডারটা ছিল খাবারের, সেগুলো অলরেডি চলে আসছে। ওরা বলছিল যে আসো তুমি পরে দোলনায় দুলতে পারবে, আগে আমরা সবাই একসাথে একটু খেয়ে নিই। আমি বার্গারটা ওপেন করে দিয়েছি। ওরা ওগুলা খাবে, আমার ওইগুলো পছন্দ না, আমার যেটা পছন্দ সেটা আমি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে খাবার পালা, সবাই একটু একটু করে খাবো আর একটু গল্প করব। বিশ্বাস করেন, আশপাশটা সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল। বসে একটু মিউজিক শোনা, ওইখানে টাইম পাস করাটা খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এই রেসিপিটা আমার কাছে খুব ভালো লেগেছে, এত টেস্টি ছিল সে যা মানে বলার মতো না, ইয়ামি, খুব মজা ছিল।
আমি খুব টেস্ট করে খেয়েছি, ভালোই লেগেছে আমার কাছে। তো মাঝে মধ্যে সবাই এরকম একটু ঘুরতে যাবেন, ভালো লাগবে। আর আমার সন্ধ্যার পর ঘুরতে বেশি ভালো লাগে। আর একদম ফাঁকা একদম রাস্তায় নিরিবিলি থাকবে, আমরা একটা রিক্সায় ঘুরবো, একটু মিষ্টি মিষ্টি বাতাস, মিষ্টি মিষ্টি বাতাস লাগবে। তো ঢাকা শহরে এরকম আসলে নিরিবিলি অত উপভোগ করা যায় না, যেহেতু গাড়ি ঘোড়া যানজট থাকে। তারপরেও সময় করে ওরকম প্লেস খুঁজে বের করতে হয় যেখানে একটু যানজট কম থাকে। সব মিলে ঘুরতে তো হবে। একটি মজার বিষয় কি জানেন, আমরা যখন এখানে বসে বসে খাচ্ছিলাম, তারপর হচ্ছে একটু একটু গল্প করছিলাম সবাই মিলে, তখন আমার পাশে একটা খুব কিউট একটা মেহমান দেখতে পেয়েছি। সো ওই মেহমানটা কি হতে পারে একটু গেস করেন তো। বলছি দাঁড়ান। আমাদের প্রায় খাবার শেষ পর্যায়ে। আমি তো খুব টেস্ট করে খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমরা সেই খাবার খেতে খেতে পাশেই দেখি একটি কিউট সোনামণিটা এসে বসে আছে। তো এইখানে যে এটা আছে সেটা কখনো বুঝতে পারিনি। এই দেখেন কি সুন্দর কিউট একটি ছোট্ট বেবি বিড়াল। এত ভালো লাগছিল না ওকে দেখতে, খুব ভালো লাগছিল। তো আমরা অলরেডি ওইখান থেকে বের হয়ে গেছি আর রাস্তায় হাঁটতে হাঁটতে এনজয় করতে করতে এসেছি। পান খাবো না তা তো হয় না, রাস্তার পাশেই দেখলাম যে একটি লোক পান বিক্রি করছে, তো পান নিয়ে খেয়ে নিলাম। আমার পান খেতে খুব ভালো লাগে, প্রায় খাই আমি। তো সবাই এই তো চলে আসলাম, বাই, আল্লাহ হাফেজ।